গুন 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 গুঞ্জে আমার কি গুঞ্জরণ, গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ। চলে এসেছি নন্দন চত্বরের শিশির মঞ্চে। হ্যাঁ, একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানে যোগ দিতে। আকাশটা ছিল মেঘলা, তার আগেই কয়েক পশলা বৃষ্টি হয়ে গিয়ে দেখো কী অবস্থা, কিন্তু সুন্দর ওয়েদার ছিল। আমি কিছুক্ষণ ওয়েট করেছি আমার বান্ধবীরা আসবে বলে, তারপরে আমি ঢুকে গেলাম হলে। আর এখানে ছবি তোলার কিন্তু কোনো অবজেকশন নেই, কিন্তু ভিডিওটা করা যাচ্ছিল না, কিন্তু আমি তাও টুকটাক ভিডিও বানিয়েছি।
ভুলে গেছি, ভুলে গেছি কি পেলাম কি না পেলাম, জীবন মালা হাসি কাঁদন দিয়ে গেঁথে গেলাম।
তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো, নাচো গো শ্যামা, নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা।
মা বললেই তৃষ্ণার জল, মা বললেই ছায়ার আঁচল, মা বললেই দুঃখ উধাও। যখন ডাকি মা, মন্দিরে আর গির্জায় কিংবা মসজিদে সুর ভাসে, একই তো সুর না?
সাংস্কৃতিক জগৎ বরাবরই আমাকে টানে, আর সেই টানেই রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের দলের সাথে যুক্ত হয়ে সেখানকার আমাদের দলের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে গেছিলাম যোগ দিতে। তবে আমাদের পারফরম্যান্সের ভিডিও করা হয়নি বলে আমি এইভাবে ছবির ক্লিপিংস দিলাম। আমাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছিলো বলে সবাই অনুষ্ঠান দেখলাম বসে বসে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই।